কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জীবন দান করেছেন, ইমানের হালাতে আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জীবনে ঈমানের মতো দৌলত দান করে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানিত্ব দান করে সম্মানিত করেছেন। ঈমানের মতো দৌলত পেয়ে আমরা যেমন সম্মানিত হয়েছি, আমরা পৃথিবীর জীবনে যতদিন পর্যন্ত ঈমান নিয়ে বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমরা সম্মানিত হয়েই বেঁচে থাকব। আর যদি আমরা পৃথিবীর জীবন থেকে চলেও যাই, তারপরেও আল্লাহ তাআলার কাছে আমাদের সম্মান বেড়ে যায়। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির তিনজন সন্তান ইন্তেকাল করে আর সে যদি আল্লাহ তাআলার জন্য সবর করে, সে যদি আল্লাহ তাআলার উপর শুকর আদায় করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তির যদি দুইজন সন্তান মারা যায় তাহলে কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কোনো ব্যক্তির যদি দুইজন সন্তান মারা যায় আর সে যদি সবর করে, তাকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তির যদি একজন সন্তান মারা যায় আর সে যদি সবর করে তার জন্য কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। যারা বালেগ হওয়ার আগেই পৃথিবীর জীবন থেকে চলে গেছেন, এই ছেলেগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন জান্নাত দান করবেন, এই ছেলেগুলো তাদের বাবাকে ডেকে নিবে, তাদের মাকে ডেকে নিবে, বাবা এবং মাকে নিয়ে তারা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, তোমরা আমার অমুক বান্দার কলিজার টুকরাকে পৃথিবীর জীবন থেকে নিয়ে এসেছ। তখন ফেরেশতারা বলে, জি হ্যাঁ আল্লাহ, আমরা আপনার অমুক বান্দার কলিজার টুকরা সন্তানকে পৃথিবীর জীবন থেকে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, আমার বান্দা কি করে? ফেরেশতারা বলে, আপনার বান্দা আপনার উপর ধৈর্য ধারণ করেছে, সবর করেছে, আপনার প্রশংসা করেছে এবং সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। আল্লাহ তাআলা বলে, আমার বান্দার জন্য তোমরা জান্নাতে একটা ঘর নির্মাণ করো, আর এই ঘরের নাম তোমরা শুকরের ঘর দাও, আর এই ঘরের নাম তোমরা প্রশংসার ঘর দাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা পৃথিবীর জীবনে আমাদের উপর যত মুসিবত, যত বিপদ দেন, সবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যে আমি আল্লাহ তোমাদেরকে মাঝে মাঝে তোমাদের সম্পদের উপর পরীক্ষা করি, তোমাদের জীবনের উপর পরীক্ষা করি, তোমাদের পরিবার পরিজনের উপর পরীক্ষা করি। যে পরিবার পরিজনে আল্লাহ তাআলা সন্তান দিয়েছে, তো আল্লাহ তাআলা সন্তানকে আবার নিয়ে যান, সন্তানকে আবার বিপদের মধ্যে ফেলেন। আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, তো সম্পদকে আল্লাহ তাআলা আবার নিয়ে যান। এভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। মানুষদেরকে হাসান, আল্লাহ তাআলাই হাসান, মানুষদেরকে কাঁদান, আল্লাহ তাআলাই কাঁদান।
এজন্য সমস্ত বিপদ আপদে আমাদের উচিত হবে আমাদের ধৈর্য ধারণ করা। আর যার মৃত্যু যেখানে লেখা আছে তাকে সেখানেই ইন্তেকাল করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যে তুমি পৃথিবীর যেখানেই থাকো, তোমার যখন সময় ফুরিয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম তোমার কাছে যাবে, তোমার জান কবজ করে নিবে। তুমি যদি মজবুত কোনো কেল্লা স্থাপন করে নাও, মজবুত কোনো দালানের ভিতরেও থাকো, আল্লাহ তাআলা সেখান থেকেও আল্লাহ তাআলার ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার জান কবজ করে নিবে। এজন্য তাকদিরের ফায়সালাকে মেনে নেয়া, তাকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধারণ করা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। আল্লাহ তাআলার কাছে যদি আমরা সাহায্য চাইতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের কোনো খারাপের উপরে, কোনো বিপদের পরে আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণের ফয়সালা করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।